সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে পূর্ব নির্ধারিত মানববন্ধন কর্মসূচি ছিল রমনা কালী মন্দির ও আনন্দময়ী আশ্রম পরিষদের। পরে এতে আরও যুক্ত হয় বাংলাদেশ হিন্দু লীগ, বাংলাদেশ সচেতন হিন্দু পরিষদ, বাংলাদেশ মহুয়া মহাসংঘ সহ হিন্দু ধর্মাবলম্বীদের বেশ কয়েকটি সংগঠন। একই সময় এখানে অবস্থান ধর্মঘট পালন করে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট। কর্মসূচি চলার সময় মানববন্ধন থেকে বেরিয়ে একদল যুবক প্রেস ক্লাবের সামনে সড়কটি অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় হিন্দু সম্প্রদায়কে কটূক্তি করে বক্তব্যের অভিযোগে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীর অপসারণ ও গ্রেপ্তার দাবি করে তারা।
এই মন্ত্রী মানে বাংলাদেশের আওয়ামী লীগের কলঙ্ক, বাংলাদেশের কলঙ্ক, শেখ বঙ্গবন্ধুর কলঙ্ক। এই মন্ত্রীকে ইমিডিয়েট অপসারণ চাই আমরা।
এর কিছুক্ষণ পর একই দাবিতে শাহবাগেও সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে একদল শিক্ষার্থী। এ সময় ওই এলাকায় বন্ধ হয়ে যায় যান চলাচল।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন এবং তাদের জন্য যা যা করা দরকার আমরা সরকারের কাছে তাদের নিরাপত্তা দাবি করতেছি।
এই সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা সুস্পষ্ট একটা বক্তব্য চাই।
সেই সাইদুলকে বহিষ্কার বা গ্রেপ্তার না করে উনি সেই নাসিরনগরে সাইদুলকে নিয়ে জনসভা করে তাকে প্রতিষ্ঠিত করেছে।
এদিকে রাজধানীতে একটি অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, রাজনীতিতে নতুন ইস্যু তৈরি করতে নাসিরনগর সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও ঘরবাড়িতে হামলার ঘটনা ঘটেছে।
আমরা যে একটা সাম্প্রদায়িক চেতনায় আমরা যেটা বিশ্বাস করি, অসাম্প্রদায়িক চেতনায়, সেখানে চির ধরিয়ে দেওয়ার জন্য একটা নতুন একটা ইস্যু তৈরি করার জন্য এগুলো আমরা মনে করি। এখন তদন্তের পরেই বোঝা যাবে কি উদ্দেশ্য ছিল।
বিক্ষোভকারীদের অন্যান্য দাবিগুলো হচ্ছে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, সংখ্যালঘু মন্ত্রণালয় প্রতিষ্ঠা এবং হামলাকারীদের গ্রেপ্তার ও দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার। Ashik Hossain, Independent News, Dhaka.